তো বন্ধুরা এই দেখুন লজেন্স নিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা লজেন্স নেওয়া হচ্ছে, সব মিলিয়ে 300 টাকার লজেন্স। এই হচ্ছে আমাদের পুরি। তো বন্ধুরা এই দেখুন এইগুলো হচ্ছে প্রপার চা বাগান, একদম অর্গ্যানিক গ্রিন টি পান করছে। এখানে মাপ হচ্ছে, মাপ হয়ে গাড়িতে লোড করে। তো বন্ধুরা এখন আমি আছি গোপাল টি স্টেটের ভেতরে। তো চারিদিকটা শুধু চা বাগান। বন্ধুরা okaibari tea garden দেখুন। তো চা বাগানের ভেতরে এসে গ্রিন টি। বন্ধুরা এখানে একটা পাশে মন্দির আছে। তো বন্ধুরা চারিদিকে দেখুন চা বাগানের সৌন্দর্যটা খালি দেখুন। বন্ধুরা ফাইনালি আমাদের darjeeling ট্রিপ সমাপ্ত হয়েছে, এবার আমরা বাড়ি ফিরবো। তো darjeeling থেকে শিলিগুড়ি রোড ট্রিপটা দেখাবো। যাওয়ার পথে বেশ কিছু ইনস্ট্রাকশন লেখা আছে রোডে, তো সেগুলো দেখাবো। তো চলুন যাওয়া যাক। এখন আপনারা দেখছেন ঘুম স্টেশন, যেটা হচ্ছে পৃথিবীর সব থেকে উঁচু রেলওয়ে স্টেশন। এই হচ্ছে আপনার সেই ঘুম স্টেশন। এখানে গাড়ি দাঁড় করানোর কোনো পজিশন নেই। তো গাড়ি ওঠার সময় কোনো ব্যাপার নয়, কিন্তু নামার সময় একটা ব্যাপার হয়। আপনি যদি কনস্ট্যান্টলি ব্রেক ইউজ করেন তাহলে কিন্তু ম্যাটার হচ্ছে ব্রেক প্যাডেল ক্ষয়ে গিয়ে ব্রেকটা কাজ নাও করতে পারে। সুতরাং আপনাদের আর কি ইঞ্জিন গিয়ার ইউজ করতে হবে, ইঞ্জিন ব্রেক আর কি। ইঞ্জিনের সাহায্যে যতটা সম্ভব ব্রেক নেওয়ার চেষ্টা করতে হবে। আমার যেহেতু এএমটি গাড়ি, তো আমি ইঞ্জিন গিয়ার অটোমেটিক্যালি ইউজ করছি। মাঝে মাঝে গাড়ি যখন খুব স্পিড হয়ে যাচ্ছে তখন হালকা করে ব্রেকে করছি, তারপরে ছেড়ে দিচ্ছি ইঞ্জিনের ওপরে, ইঞ্জিন ব্রেক ইউজ করে আমরা নামছি। তো আমার প্রথমে ভয় ছিল যে নামার সময় ইঞ্জিন ব্রেক কাজ করবে কি করবে না। তো এখন দেখছি ইঞ্জিন ব্রেক কিন্তু খুব ভালোই কাজ করছে। যখন একটু স্পিড হয়ে যাচ্ছে মাঝে মাঝে আমি ব্রেক ইউজ করছি। বাদ বাকি এগুলো দেখুন প্রপারই কিন্তু ইঞ্জিন ব্রেকে গাড়ি নামছে আর কি। তো অটোমেটিক্যালি গাড়ি ফার্স্ট গিয়ারে হয়ে আছে, আর আস্তে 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 ইঞ্জিন ব্রেকিং করে করে আমরা নেমে যাচ্ছি। এখন আমরা পাইন গাছ, বাঁশ গাছ, এই টাইপের ঘেরা জঙ্গলের ভেতর দিয়ে আমরা প্রবেশ করছি, মানে চলে যাচ্ছি আমাদের darjeeling থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে। দেখুন পরিবেশটা কত সুন্দর, খালি একবার দেখুন, মনোমুগ্ধকর পরিবেশ, সত্যিই মন খুশি হয়ে যাবে। সুখিয়া 8 কিলোমিটার বলছে সুখিয়া পোখরি কাছে। If you want to stay married divorce speed, <laughs> বিয়ে করতে চাইলে স্পিডটা নিয়ন্ত্রণ করতে বলছে, বুঝতে পারছেন তো। মজাদার মজাদার বোর্ড দেয়া আছে। চলুন আরও বেশ কিছু বোর্ড আগের বারে যখন আমি বাইক নিয়ে যাচ্ছিলাম নোট করেছি, তো এখানে সেই জায়গাগুলো আমি আপনাদের একটু বলে বলে যাব আর কি। বন্ধুরা এখানে একটা পাশে মন্দির আছে, এই মন্দিরের এই ডাম্বেলগুলো ঘুরিয়ে মনের ইচ্ছা জানালে মনের ইচ্ছা পূরণ হয়। এই হচ্ছে সেই মন্দির। এটা সেফ ড্রাইভ সেভ লাইফ, তো সেফে ড্রাইভ করতে বলছে, জীবন বাঁচাতে বলছে। তো এইভাবেই আমরা রাস্তার যে সৌন্দর্য সেটা দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। এটা একটা ভিলেজ।
এখানে লেখা আছে use your helmet with riding. তো যখন আপনি বাইক চালাচ্ছেন আপনাকে হেলমেট ইউজ করার কথা বলা হচ্ছে। তো বোর্ডিংগুলো খুব মজাদার। এখানে পরিবেশটা দেখুন কত সুন্দর। তো এখানে একটা ভিউ পয়েন্ট, এখানে দেখছিলাম আসার সময় সবাই আনন্দ করছিল আর কি। তো আমরা সেই জায়গাটা ক্রস করে চলে যাচ্ছি। তো সামনে লেখা আছে সেফ ড্রাইভ সেফ লাইফ। দেখুন কত সুন্দর পরিবেশ, চারিদিকে কিন্তু আপনার পাইন গাছ, পাইন ফরেস্ট। আর তারপর দিয়ে এখানে কি বলছে, ষোলো আনা বাঙালিয়ানা ধাবা, ষোলো আনা বাঙালিয়ানা ধাবা। কিন্তু ধাবা আমরা যখন এসেছিলাম বন্ধ ছিল, সার্ভিস ছিল না। একটা বোর্ড আসছে, there is a thin line between left and death, so avoid death, use life jolly joyfully.
Joyful.
Okay, joyfully. This road is maintained by PWD. তো সামনে আরেকটি বোর্ড আসছে, এখানে রোড ম্যাপ দেওয়া আছে, ড্রাইভ ট্রাফিক পুলিশ। আচ্ছা, এটা কি লেখা আছে? সময়
নামটি হচ্ছে পশুপতি ফটো সুফিয়া
সুকিয়া পোখরি ব্লক। আচ্ছা, গ্রিন হিল।
জোড়বাংলো সুফিয়া পকরি ব্লক।
ওকে, চলো
এই পয়েন্ট নাকি ভালো।
কি বলছে ভালো করে তোলো।
Feel the curves.
হ্যাঁ, feel the curves but don't hug them. Alert today, alive tomorrow. তো বন্ধুরা, darjeeling থেকে শিলিগুড়ি যাওয়ার পথে এরকম একটি জায়গা, সুন্দর ভিউ পয়েন্ট, এখানে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে একটু ফটোশুট টুট করছে।
তো
বন্ধুরা চলে এসেছি সীমানা ভিউ পয়েন্টে। তো এই হচ্ছে সীমানা ভিউ পয়েন্ট, ওই সাইডে হচ্ছে আপনার নেপাল। তো আগের বারে যখন এসেছিলাম ওই সাইড থেকে কিন্তু পর্বতের মাথায় বরফ টরফ জমে আছে দেখতে পাচ্ছিলাম, এখন কিন্তু প্রপারই কুয়াশা পড়ে আছে। এই এসে গেছে আপনার সীমানা মার্কেট। তো এখান থেকে আপনার মশলা মুড়ি আগের বারে খেয়ে গিয়েছিলাম, এখান থেকে লজেন্স টজেন্স কিনবো। চলুন আমি মার্কেটটা একটু দেখে দিই সীমানা ভিউ পয়েন্টের। দেখুন এখানে সমস্ত লজেন্স টজেন্সগুলো পাওয়া যায়। এই দেখুন বিভিন্ন ধরনের লজেন্স। ये कितने का है ये वाला लॉजेंस? 5 रुपया पीस। बहुत सारा लेने के छुट्टा मिलेगा कुछ? बहुत सारा लेंगे, 100 रुपया, 2 रुपया का, 200 रुपया का, एक्स्ट्रा नहीं मिलेगा।
এগুলো কি ভাবি? সেই সেই রে।
তো সব মিলিয়ে মিশিয়ে নেবো, চলো। তো এই সাইডে দেখছেন আপনারা বিভিন্ন দোকান। আমি জিজ্ঞেস করলাম যে অনেক লজেন্স নিলে কি কিছুটা ছাড় পাওয়া যাবে, বলছে না। এই দেখুন এখানেও কিন্তু অনেক লজেন্স আছে।
এই সাইডে খাবার দোকান, এই সাইডে হচ্ছে আপনার ভিউ পয়েন্টে সবাই বসে বসে আনন্দ উপভোগ করছে। তো বন্ধুরা, এখন আপনারা সরাসরি দেখছেন সীমানা ভিউ পয়েন্টে সুন্দর দোকানপাট বাজারের দৃশ্য। এখানে দেখুন লজেন্স কিরকম খালি, ও মাই গড। তো বন্ধুরা, সীমানা ভিউ পয়েন্টে আমরা মার্কেটটা দেখাচ্ছি আপনাদেরকে। চারিদিকে দেখুন কত সুন্দর সুন্দর দোকানপাট। এখানে বেসিক্যালি লজেন্স, বিভিন্ন ধরনের জামা কাপড়, খাবার দোকান, সমস্ত কিছু পেয়ে যাবেন। তো এর আগে আমরা যখন বাইক নিয়ে এসেছিলাম, এই দেখুন চারিদিকে লজেন্স টজেন্স ভর্তি ভেতরে। এখানে কার পার্কিং এরিয়া আছে। তো এখানেও দেখুন প্রচুর লজেন্স আছে। এখানে মোমো টোমো সব কিছু বিক্রি হচ্ছে। তো চলুন এখান থেকে কিছু ফটোশুট। তো এইরকম একটি দোকানে আমরা প্রবেশ করেছি। এখানে পুরি সবজি নিচ্ছি, 60 টাকা করে প্লেট। তো পুরি সবজি খাবো। সীমানা ভিউ পয়েন্টের টোটাল যে সৌন্দর্য সেটা বসে বসে বেশ কিছুক্ষণ উপভোগ করবো। দেখুন, এই হচ্ছে আমাদের পুরি, আর এই সাইডে হচ্ছে আপনার ঘুগনি। তো ঘুগনি আর পুরি মারাত্মক। তো বন্ধুরা, পুরি টুরি খেয়ে নিয়েছি, নিয়ে এখানে একটা সুন্দর লজেন্স দোকান আছে। তো চলুন কিছু লজেন্স কেনা যাক। এখানে দেখছেন এই লজেন্স দোকান। এই লজেন্স কিতনা কা? ও 5 টাকা বাংলা। হ্যাঁ, তো অনেকগুলো নেবো, একটু কম জাম হবে না? ওকে ঠিক আছে। তো এই হচ্ছে লজেন্স। বন্ধুরা দেখছেন, আমি এখান থেকে কিছু লজেন্স নিয়ে নেবো সব ধরনের মিলিয়ে। তো এই দেখুন বন্ধুরা, লজেন্স নেওয়া হচ্ছে, সব মিলিয়ে 300 টাকার লজেন্স নিচ্ছি, 7 পিস। এই দেখুন কত সুন্দর সুন্দর লজেন্স, কত সুন্দর কালেকশন। এখানে আগের বারে যখন এসেছিলাম এখান থেকেই লজেন্স নিয়ে গিয়েছিলাম, এই সেম দোকান থেকেই। তো দেখুন সেই দৃশ্য। তো বন্ধুরা, এই যে লজেন্স, এই লজেন্স আপনারাও এসে নিয়ে যাবেন, খুব ভালো লাগবে, মজা লাগবে। 5 টাকা করে পিস। তো কি বলবো, সমস্ত ধরনের মিলিয়ে মিশিয়ে নেওয়া হচ্ছে আর কি। তো বন্ধুরা ডিসকাউন্ট হয়ে গেল, 70টা দিচ্ছে। তো আপনারা এই দোকান থেকে কিনবেন, দেখে নিন। অন্য দোকানে রেট করেছিলাম, বললো যে ডিসকাউন্ট হবে না, এখানে কিন্তু 10টা এক্সট্রা দিচ্ছে আর কি, 300 টাকা। ঠিক আছে, তো খুব ভালো দোকান, আমি আপনাদের দেখিয়ে দিলাম। এই দেখুন, এই যে রোড, এই রোডের একদম সামনেই হচ্ছে সীমানা ভিউ পয়েন্টে এই লজেন্স দোকান। 300 টাকা নিলে 10 পিস আপনারা লজেন্স এক্সট্রা পাবেন। তো বন্ধুরা এই দেখুন লজেন্স নিয়ে নিয়েছি 300 টাকার। তো 10খানা লজেন্স এক্সট্রা পেলাম, তার সাথে সাথে একটা কিন্তু বাক্স পেলাম। তো চলুন গাড়িতে লজেন্সটা রেখে দিই, দিয়ে আর আমরা করব কি এই সাইডের সিনগুলো একটু নেবো আর কি। তো বন্ধুরা আমরা চলে এসেছি সীমানা ভিউ পয়েন্টে।
ওই যে পেছনের ওই সাইডের দৃশ্যগুলো দেখছেন, এগুলো কিন্তু প্রপার নেপালের অংশ। আর ঠিক এই দিকে আমরা ঘুরে গেলে এটা কিন্তু ইন্ডিয়া। এই হচ্ছে ইন্ডিয়া আর এই হচ্ছে নেপাল। তো আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো ধীরে ধীরে আমরা নিচের দিকে নামছি, খুব সন্তর্পণেই যাচ্ছি আর কি, গাড়িগুলোকে সাইড দিয়ে দিয়ে, কারণ আমার উদ্দেশ্য হচ্ছে প্রাকৃতিক যে পরিবেশ সেগুলোকে পুরো উপভোগ করে করে ড্রাইভ করা। তো খুব ভালো লাগছে পাহাড়ে darjeeling য়ের ওপরে ড্রাইভ করা। অনেকে অনেক ভয় দেখিয়েছিল অটোমেটিক গাড়ি এই হবে না, ওই হবে না, সেই হবে না। তো অটোমেটিক গাড়ি খুব সুন্দর পারফর্ম করছে, অটোমেটিক ব্রেক নিয়ে নিচ্ছে আর কি, ইঞ্জিন ব্রেকে আমি ইউজ করছি। তো যখন গাড়ি খুব রানিং হয়ে যাচ্ছে মাঝে মাঝে হালকা হালকা ব্রেকে আমি পা দিচ্ছি। তো এইভাবেই আস্তে আস্তে আমি কিন্তু শিলিগুড়ির উদ্দেশ্যে darjeeling থেকে রওনা দিয়েছি। তো এটা প্রপারই কিন্তু ইঞ্জিন ব্রেক ইউজ হচ্ছে আর কি। তো যখনই দেখছি আরপিএম বেড়ে যাচ্ছে তখন একটু ব্রেকে হালকা করে পা রেখে আমাদের যে পিক আপটা আছে স্লো করে দিচ্ছি, দিলে আবার ইঞ্জিন ব্রেকিং ঠিকঠাকভাবে কাজ করছে। এই হচ্ছে আমরা পশুপতি মার্কেট নেপালের বর্ডার থেকে আমরা চলে যাচ্ছি আমাদের darjeeling থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে। এই হচ্ছে বর্ডার। তো এই দেখুন এখানে প্রপার যে চা পাতা, এই দেখুন এগুলো হচ্ছে চা পাতা, একদম প্রপার চা পাতা।
চা পাতা অকশন হচ্ছে, ওখানে অকশন হচ্ছে।
এই সাইডে সব এই হচ্ছে সুন্দর সুন্দর সবুজ সবুজ একদম টাটকা চা পাতা। দেখুন এখানে মাপ হচ্ছে, মাপ হয়ে গাড়িতে লোড করে তাজা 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 চা পাতা। এই দেখুন একদম তাজা তাজা চা পাতা। বন্ধুরা শিলিগুড়ি যাওয়ার পথে একটা জায়গায় দাঁড়ালাম। তো এখানে দেখুন চাটা প্যাকিং হচ্ছে, গাড়িতে লোড হচ্ছে, আর পেছনে প্রপার কিন্তু চা বাগান। তো বন্ধুরা এই দেখুন এইগুলো হচ্ছে প্রপার চা বাগান, আর এই পাশেই হচ্ছে চা মেপে বিক্রি হয়ে যাচ্ছে। একদম ওপর থেকে দেখুন যতদূর তাকানো যায় চা বাগান, চা বাগান। আর তো বন্ধুরা darjeeling য়ে আসবো আর চা বাগান দেখবো না, এই দেখুন এই হচ্ছে চা পাতা। এই যে ছোট ছোট এগুলো, এইগুলোই তুলে বিক্রি হয়, এইগুলোই শুকিয়ে প্রসেসিং করে অফিসে আপনার চলে যায়। তো এই হচ্ছে প্রপার চা বাগান দেখুন। তো বন্ধুরা darjeeling য়ের চারিদিকে শুধু চা বাগান, চা বাগান আর চা বাগান। দেখুন খালি সৌন্দর্যটা দেখুন, মনোমুগ্ধকর দৃশ্য, যতদূর দৃষ্টি যায় শুধু চা বাগান। তো আমি একটু দূর থেকে বন্ধুরা আর একটু আগে আমরা gopaldhara tea গার্ডেনের কাছে এসে দাঁড়িয়েছি। এখানে দেখুন সব গাড়িগুলো দাঁড়িয়েছে। আর এখান থেকে এই হচ্ছে tea garden, proper Gopaldhara tea garden.
এই হচ্ছে
দেখুন কত সুন্দর এরিয়া, দেখুন চারিদিকে শুধু চা বাগান, চা বাগান আর চা বাগান, যতদূর দৃষ্টি যাবে শুধু চা বাগান। দেখুন চা বাগানের ভেতরে এখন আমরা প্রবেশ করছি। এই এই হচ্ছে gopaldhara tea গার্ডেন। চারিদিকটা খালি দেখুন কি অবস্থা, সৌন্দর্য কাকে বলে একবার দেখুন। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু চা বাগান। আমরা মাঝখান দিয়ে হেঁটে চলেছি, যতদূর দৃষ্টি যায় চা বাগান, চা বাগান আর চা বাগান। দেখুন কত সুন্দর ভিউ। তো বন্ধুরা, gopaldhara tea গার্ডেনের ভেতরে দেখুন চারিদিকের ভিউটা খালি একবার দেখুন। Miracle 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 view. চারিদিকে সৌন্দর্যটা দেখুন, কিভাবে আমি ব্যক্ত করব আমি নিজেও বলে বোঝাতে পারছি না। সত্যিই মনোমুগ্ধকর দৃশ্য। দেখুন gopaldhara tea গার্ডেন, এখানে টি বিক্রিও হচ্ছে। দেখুন আপনারা চাইলে এখান থেকে কিনে নিতে পারবেন।
आपको थोड़ा सा देने से होता है, ज्यादा देना नहीं पड़ता है।
এখানে হচ্ছে গ্রিন টি এখানে করে দেখিয়ে দেওয়া হচ্ছে। দেখুন সমস্ত চায়ের এখানে সেট বিক্রি হচ্ছে। তো এ হচ্ছে প্রপার গ্রিন টি।
फ्लेवर एडेड नहीं है, तो आपको चेक कर लीजिए तो तीता रहता है, आप
দিজিয়ে মেরে কো এক দিজিয়ে,
दीजिए मैडम, चार दीजिए,
ये
এ 10 টাকা
चार।
फायदेमंद ऐसा ही रहता है, नेचुरल।
করে। এই দেখুন, এই হচ্ছে Organic green tea.
हाँ जी, ऑर्गेनिक खाली लीव्स और पत्ता।
दीजिए।
তো চা বাগানের ভেতরে এসে গ্রিন টি 10 টাকা করে, কোনো সুগার নেই, কিছু নেই, ন্যাচারাল চা, কোনো কিছু ফ্লেভার অ্যাড নেই, কিছু নেই। কিন্তু আমরা যে চা খেয়ে অভ্যস্ত সেই চা নয়, খেতে ভালো লাগছে না মোটেও, কিছু করার নেই। <laughs> তো যাই হোক, এখানে এসেছি, চাটাগুলো খাচ্ছি, একদম অর্গ্যানিক গ্রিন টি পান করছে আপনাদের বস। তো বলো চাটা খেতে কেমন?
হেভি খেতে, একদম অর্গানিক পিওর ন্যাচারাল, সুগার বাদ দিয়ে।
তো বন্ধুরা, এখন আমি আছি গোপাল টি স্টেটের ভেতরে। তো চারিদিকটা শুধু চা বাগান, চা বাগানের মধ্যে ঘোরাঘুরি করছি, চা খাচ্ছি, প্রাণ ভরে অক্সিজেন নিচ্ছি আর প্রচন্ড আনন্দ। এই দেখুন, এটা হচ্ছে ওকাই বাড়ি, ওকাই tea garden. তো এখানে হচ্ছে এই চাঙাড়ি দিয়ে চা তোলা হয়। এরা সব রেস্ট নিচ্ছে। এই সাইডে চা বাগানগুলো শুকিয়ে গিয়েছে, কিন্তু এই সাইডে চা বাগানগুলো প্রচণ্ড তরতাজা আছে। আপনাদের একটু দেখাবার চেষ্টা করছি। এই দেখুন কত সুন্দর এদিকে চা কালেক্ট হচ্ছে, আমি আপনাদের দেখাচ্ছি। তো এই দেখুন চারিদিকে চা বাগান, সব শ্রমিকরা এখানে রেস্ট নিচ্ছে। আমি কথা বললাম, বললো যে এখন তো খাওয়া দাওয়া চলছে, রেস্ট নিচ্ছি, পরে এসে এইগুলো তোলা যাবে এই চাঙাড়িতে করে। এখানকার জীবন এটা, এরা কিন্তু খাওয়া দাওয়া করছে, রেস্ট নিচ্ছে, সমস্ত কিছু হচ্ছে। তো এই হচ্ছে okaibari tea গার্ডেন। এই দেখুন দৃশ্যটা খালি একবার দেখুন কতটা মনোমুগ্ধকর। এই দেখুন চারিদিকে সৌন্দর্যটা খালি দেখুন, ও মাই গড বন্ধুরা, চা বাগান দেখে দেখার শখ আমার সারা জীবনের মতো মিটে গেছে। দেখুন খালি চারিদিকটা কি অবস্থা, খালি দেখুন বন্ধুরা, সেই নিচে থেকে ওপর পর্যন্ত পুরো চা বাগান, চা বাগান আর চা বাগান। ও কি ভালো লাগছে বন্ধুরা। আমাদের সেই বিগ বস দেখুন কোথায় উঠে পড়েছে। আর এই সাইড দিয়ে টোটাল চা বাগান, সেই নিচে আমাদের গাড়িটাকে রেখেছি, রেখে এখানে উঠে গেছি। ও সত্যিই খুব ভালো লাগছে বন্ধুরা। তো বন্ধুরা okaibari tea garden দেখুন কত মজা করছি, একদম পুরো চা চা আর চা, চা বাগানের ভেতরে আছি, আনন্দ করছি। ও সত্যি কি ভালো লাগছে, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা, কি সুন্দর ভিউ দেখুন। তো বন্ধুরা দেখছেন darjeeling চা বাগান, এই হচ্ছে সুন্দর ভিউ, দেখুন খালি চা বাগান খালি দেখুন। ও সত্যিই সৌন্দর্য, সত্যিই মনোমুগ্ধকর, সত্যিই অসম্ভব সুন্দর। দেখুন খালি ওই দেখুন চা পাতা তুলছে আসছে। তো বন্ধুরা চারিদিকে দেখুন চা বাগানের সৌন্দর্যটা খালি দেখুন বন্ধুরা। তো গাড়িতে করে যাচ্ছি আর সাইডে খালি চা বাগানের পাহাড়গুলো দেখুন, প্রপার চা বাগানে ভরে গেছে। তো আমি ড্রাইভ করছি, সঞ্জিতকে ক্যামেরাটা করতে দিয়েছি। এই হচ্ছে তার ভিউ, চা গাছ, চা গাছ আর চা গাছ, দুই সাইড থেকেই চা বাগান পাহাড়ের ওপরে।
ওরা দেখেছি ওরা গাম
এই দেখুন আবার শুরু হয়ে গেছে, বাঁক ঘোরার পরেই ফের চা বাগান। মেঘ করছে, darjeeling হয়তো বৃষ্টিও হচ্ছে। তো যাই হোক, এই দেখুন চারিদিকে সবুজ সবুজ আর সবুজ। সত্যি চা বাগান দেখে একদম মন মুগ্ধ হয়ে যাবে। আপনাকে আসতে হবে কিন্তু ওকাইয়া টি স্টেটের দিকে, অর্থাৎ সীমানা ভিউ পয়েন্ট হয়ে মিরিক লেকের দিকে এলেই আপনি এই সমস্ত বাগান ফাগানগুলো দেখে আপনার মন একদম মুগ্ধ হয়ে যাবে। darjeeling যত না চা বাগান দেখতে পাবেন, আপনি মিরিকের দিকে যদি আসেন darjeeling থেকে, তার থেকে বহুগুণ চা বাগান আপনি কিন্তু এদিকে দেখতে পাবেন।
চা এখানে
প্রত্যেকটা পাহাড় দেখুন পুরো চা বাগানে পুরো একদম ভরে আছে, প্রত্যেকটা পাহাড়ের মাথায় চা গাছে ভর্তি।
জ্যাকেট
এই সাইডের দিকে দেখাও চা বাগানের সৌন্দর্যগুলো, দর্শক মণ্ডলী দেখুন খালি কত সুন্দর ভিউ। ও সত্যিই মনোমুগ্ধকর, অসম্ভব সুন্দর, অসাধারণ, বিউটিফুল। আর কি বলবো, সৌন্দর্যের কত রকমের আখ্যা হয়, সমস্ত কিছুই দিয়ে দিলাম। প্রত্যেকটা পাহাড়ে পাহাড়ে চা বাগান, চা বাগান আর চা বাগান। দূরের দৃশ্যগুলো দেখছেন বন্ধুরা, প্রত্যেকটা পাহাড় দেখুন কি অবস্থা। আমরা কিন্তু ওই যে রাস্তাগুলো দেখছেন ওই রাস্তা দিয়েই যাব। এরকম সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, প্রত্যেকটা পাহাড়, ও সত্যি মিরাকেল সুন্দর। সাইডে এটা চা ফ্যাক্টরি চলে গেল, চায়ের মিষ্টি সুগন্ধ পাওয়া যাচ্ছে। আর সাইডগুলো হচ্ছে প্রপার চা বাগানের পাহাড়গুলো দেখুন, আমার পাশ দিয়ে আমি ড্রাইভ করছি, তার মাঝখানেই আমি আপনাদের বলে বলে আমি বোঝাবার চেষ্টা করছি। তো প্রত্যেকটা পাহাড় সুন্দর সুন্দর চা গাছে।